ইতিপূর্বে আপনাদেরকে নিয়ে অনেকবার সাংবাদিক সম্মেলন করেছি। রোদ বৃষ্টি মাথায় নিয়ে মিছিল, মিটিং, সভা সমাবেশ করে সরকারের নিকট আমরা আমাদের দাবিসমূহ পেশ করেছি, কিন্তু আমরা আমাদের ন্যায্য অধিকার আজও পাইনি। আমাদের দাবি ছিল মাত্র একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় আমাদেরকে সকল সুযোগ সুবিধা ও অধিকার দিতে হবে। এই লক্ষ্য অর্জনে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক সমাজ বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করেছি। তারই ধারাবাহিকতায় আজকের এই সাংবাদিক সম্মেলন। শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং লক্ষ্য করেছেন, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আমাদের দাবির সংখ্যা ও ক্রমধারা নির্ণয়, কর্মসূচি প্রণয়ন ও কর্মপন্থা গ্রহণের ভিন্ন ভিন্ন মত ও পথ অবলম্বন করে আসছিলাম। আমরা আমাদের দাবি আদায়ের আন্দোলনকে আরও জোরদার করতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল সংগঠনকে আজকে সাংবাদিক সম্মেলনের আয়োজন, সকল সংগঠনের আয়োজনে আজকের সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। আমরা আমাদের দাবি আদায়ের এই ঐক্যবদ্ধ অবস্থানকে যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন। সমাজ বাস্তবতার দর্পণ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট আওয়ামী আমলারা ইসলাম ও ইসলাম বিরোধী শক্তির একটি চিহ্নিত মহল আমাদের দাবির বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে ভুল পথে পরিচালিত করছে। অথচ তথ্য সংগ্রহের জন্য ইতিমধ্যে কখনো শিক্ষা মন্ত্রণালয়, কখনো মাদ্রাসা ও কারিগরি অধিদপ্তর, কখনো বেনবেজ, আবার কখনো মাদ্রাসা শিক্ষা বোর্ড শক্তিশালী ভূমিকা রেখেছেন। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওকরণের ফাইল প্রধান উপদেষ্টার দপ্তরে 1 আগস্ট পাঠানো হলেও আজও পর্যন্ত স্বাক্ষর হয়নি। এখন আমাদের প্রশ্ন, তাহলে কোন কারণে এবং কোন অপশক্তির পরামর্শে প্রধান উপদেষ্টা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ফাইলে স্বাক্ষর করছেন না? এমত অবস্থায় মাননীয় প্রধান উপদেষ্টা যথাশীঘ্র আমাদের এমপিও ফাইলে স্বাক্ষর না করেন, তাহলে হয় জীবন না হয় মরণের মতো লাগাতার মহা অবস্থান কর্মসূচির ঘোষণা করতে আমরা বাধ্য হব। আমরা সারা দেশের প্রায় 20,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছি, শিক্ষক রয়েছি প্রায় 1 লক্ষ, শিক্ষার্থী রয়েছি প্রায় 1 কোটির উপরে। এবং আমাদের ছোট্ট সোনামণিরা যারা কোরআন শিখার জন্য হাতে খড়ি হিসেবে তাদের একমাত্র প্রাণপ্রিয় প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ভালোবাসে, তারাও আমাদের সাথে রয়েছে। অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে কোটি কোটি। আপনারাও আমাদের পাশে থাকুন, ইনশাআল্লাহ আমরা সফল হবই। ধন্যবাদ জাতির বিবেক সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ উপস্থিত শিক্ষক নেতৃবৃন্দ, ধন্যবাদ সকলকে।